আসসালাম আলাইকুম প্রিয় দর্শক এই সময়ে সবচেয়ে বড় সমস্যা যেটা যেটা কথা আমরা সবাই বলে থাকি আইন শৃঙ্খলা সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এই দেশের একটা ছোট্ট ঘটনার কথা আপনাদেরকে বলি ঘটনাটা ছোট মনে হবে আপনাদের কাছে যেটা তো তেমন কিছু না দেশের তো বিরাট কোনো ক্ষতি হয়ে যায়নি কিন্তু ওই যে বলে না যে ভাত একটা টিপ দিলে পুরো হারের ভাতের খবর পাওয়া যায় সেরকম এই একটা ঘটনা দিয়ে আপনি পুরো দেশে আইন শৃঙ্খলাকে বুঝতে পারবেন ঘটনাটা কিছুই না ঘটনাটা গত সোমবারের এবং এটা নিয়ে মিডিয়ার কি কাজ কারবার সেটা একটু পরে বলছি আগে আমি ঘটনাটা বলি গত সোমবার ঢাকা থেকে একটা বাস রওনা হয় সেই বাসের নাম হলো ইউনিক রোড রয়্যালস তার আমরে ট্রাভেলসের একটা বাস সেই বাসটা গাজীপুর থেকে চন্দ্রা গাজীপুরে যে চন্দ্রা আছে সেখান থেকে যখন টাঙ্গালের মির্জাপুর এলাকায় যায় এই সময়ে এই বাসে কিছু ডাকাত উঠে এবং ডাকাতে উঠে সেখানে বাসে যারা আছেন সবার টাকা পয়সা যা কিছু আছে এটা কিন্তু নাইট কোচ আর কি রাতের বেলা তাদের সমস্ত কিছু তারা কিন্তু চিন্তাই করে না এবং কেবল চিন্তাই না ওখানে দুজন নারী যৌন নিপীড়নের শিকার হন বাসটা যাচ্ছিল ঢাকা থেকে রাজশাহী তো এই যে ঘটনাটা ঘটলো এবং কিভাবে ঘটলো সে বর্ণনা আমরা পরবর্তী সময়ে পেয়েছি ঘটনাটা কিন্তু ঘটেছে গত সোমবার মানে সতেরো তারিখ রাতে দিবাগত রাতে সেই নিউজটা আমি আজকে পেলাম আসলে প্রথমে আমি পেয়েছি আমার কাছে একটা মেসেজ এসেছে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ একজন পাঠিয়েছেন বিদেশ থেকে এবং সেখানে উনি লিখেছেন যে আমি আমি ওই লেখাটা পড়ে শোনাই আমার মোবাইল থেকে পড়ে শোনাই আপনাদেরকে তিনি লিখেছেন আপনি কি জানেন রাজশাহী রুটে মধ্যরাতে একটি বাস ডাকাতের শিকার হয় বাসটি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতদের দখলে ছিল এই সময় নারী যাত্রীদের শ্লীলতা হানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে জানাচ্ছেন বাসটিতে থাকা যাত্রীরা এই সেনা সেনাবাহিনী বা পুলিশ কেউ এগিয়ে আসে নাই যাত্রীদেরকে উদ্ধার করতে আর ইউনুস সরকারের ভয়ে একটি মিডিয়াও এই খবরটি প্রচার করে নেয় এরকম একটা মেসেজ আমার কাছে এসেছে এটা রুবেল নামে একজন লোক লিখেছেন বিদেশটিকে পাঠিয়েছেন আমি আর ডিটেলে গেলাম না এই যে মেসেজটা পড়লাম পড়ার পর আমি নিজেও একটু সন্ধান করলাম যে আসলে কোন কোন মিডিয়া এটাকে পিক করেছে এবং আপনি যদি ঘটনাগুলি শুনেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে ঘটনাগুলি কে কি হয়েছে এখানে অনেকে ঢাকার থেকে গিয়েছিল ব্যবসা করতো কারো কাছে সত্তর হাজার টাকা ছিল কারো কাছে দেড় লাখ টাকা ছিল সব তারা নিয়েছে এই টাকাগুলো এবং নেওয়ার পর নারীরা যারা ছিল তাদের গয়না ছিনিয়ে নিয়েছে এবং গয়না নেওয়ার সময় অনেক নারী গায়ে তারা হাত দিয়েছে এবং আরো কি কি না এখানে আপনারা পত্রপত্রিকা নেবেন আজকে আজকে অনেক দিয়েছে আর কি বলার না না আমি চাই কিন্তু এক পর্যায়ে যখন নিয়ে নেমে গেল তখন যে ঘটনাটা একজন যাত্রী যেটা বর্ণনা করেছেন আমি সেই যাত্রীর কথা বলি যে বড়াই গ্রামের মুখাওড়া গ্রামের মজদুম আকন্দ তিনি বলেছেন যে তার কাছে ছয়চল্লিশ হাজার টাকা ছিল সব তারা কেড়ে নিয়েছে এবং উনি কেবল বলেছেন যে তিনি বলেন বাসে মেয়েদের তারা ডাকাতটা আর কি একেবারে বেজয়িত করে ফেলেছে ওনারা উনি আরো বলেছেন মেয়েরা এমন ভাবে চিকর দিয়েছে যে তারা অনুভব করেছেন ডাকাত তাদের ক্ষতি করে ফেলেছে ভদ্র ভাষায় এর চেয়ে কি বলবেন উনি এবং উনি তারপর বললেন তিন ঘন্টা ধরে শুধু ওই এলাকায় ঘুরিয়ে সব যাত্রীর টাকা পয়সা সোনা লঙ্কার সহ সবকিছু লুটে নেওয়ার পরে ডাকাতদের নামিয়ে দেওয়া হয় কি নামিয়ে দেয় এই বাসের লোকজন নামিয়ে দেয় বাসে যারা ড্রাইভার যারা এরপর বাসের লোকজন টাল বাহানা করতে থাকেন তারা বলে গাড়িতে তাদের তেল নাই টাকা পয়সা নাই তারা যেতে পারবেন না যাত্রীদেরকে তারা সেখানে নামিয়ে দেওয়ার চেষ্টা করেন এই সময় যাত্রীরা এক হয়ে ঘোষণা দেন যে তারা কেউ বাস থেকে নামবেন না তারা মরলে বাসের মধ্যেই মরবেন এই ঘোষণার পর তারা বাস ছাড়েন ভদ্রলোক আরো বলেন যে বাসের লোকজন বললো তাদের টাকা পয়সা অনেকে ডাকাতটা কেড়ে নিয়েছে কিন্তু টোল প্লাজায় মানে যমুনা সেতু দেশে ঠিকই তারা টোল দিল নাস্তা খেল এ টাকা তারা কোথায় পেল যাত্রীদের অভিযোগ বাসের লোকজনের যোগ সাজসে এই ডাকাতি সংগঠিত হয়েছে আর অনেক ঘটনা এই ঘটনা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না তারপর তারা একজন বলছে তারা মির্জাপুর থানায় গিয়েছিল নারী যাত্রী বলছে যে সেই রাতে ডাকাতির পর বাসটি প্রথমে মির্জাপুর থানায় নিয়ে যাওয়া হয় ওই থানার পুলিশ তাদের কোনো কথাই শুনতে চায়নি তারা বলেছে ওসি না আসতে তারা কিছুই করতে পারবে না ওসি সকাল নয়টার আগে আসবেন না এই অবস্থায় নিরাপত্তার কোনো নিশ্চয়তা না পেয়ে তারা বড়াই গ্রামের উদ্দেশ্যে রওনা দেন একজন যাত্রীর অভিযোগটা মজার ব্যাপার হলো তারপরে এই বাসের কিন্তু চালক সুপারভাইজারকে আটক করা হয়েছিল পুলিশ আটক করেছিল কিন্তু বুধবার সন্ধ্যায় এই ঘটনায় বাসের সুপারভাইজার চালক ও চালকের সহকারী সবাই জামিনেও মুক্তি পেয়ে গেছে এবার বুঝেন আইন শৃঙ্খলা কেমন চলছে সবাই জামিনে মুক্তি পেয়ে গেছে কিন্তু এবং পুলিশ কি বলেছে যে আসামিদের বিরুদ্ধে কোনো ধর্তব্য অপরাধের অভিযোগ সুনির্দিষ্ট হবে না থাকায় আদালত তাদের জামিনের আদেশ দেন এই যে ঘটনাগুলো আমি বর্ণনা করলাম এগুলো আদালতের কাছে অথবা পুলিশের কাছে ধর্তব্য অপরাধের অভিযোগ বলে মনে হয়নি এখন আমি মিডিয়া বলে কথা বলি ঘটনা ঘটেছে কবে সতেরো তারিখে আমি যে নিউজের যে বিবরণটা পড়লাম এটা আমি পড়েছি প্রথম আলো থেকে প্রথম আলো নিউজটা দিয়েছি কবে বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির বিশ তারিখ মানে আজকে রাত আটটা মিনিটে এটা প্রথম আলো এই নিউজটা দিয়েছে অন্যান্য সব যত পত্রিকা দেখলাম সবগুলি পত্রিকা এরকম বিশ তারিখে আজকে দুই ঘন্টার মধ্যে সবাই নিউজগুলি দিয়েছে একমাত্র দেখলাম একটা পত্রিকা সেটা হলো আজকের পত্রিকা তারা আঠারো তারিখেই দুপুরের নিউজটা দিয়েছে মানে যে রাত্রে ঘটনা ঘটেছে মধ্যরাতের পরে আর কি পরের দিন মানে দুপুর আহ আপনার এটা আমি এখানে দেখছি বিকাল চারটে একান্ন মিনিটে তাদের এই নিউজটা তারা আপ করেছে অনলাইনে আমি একমত আজকের পত্রিকা গিয়ে দেখলাম তারা যথা সময় নিউজটা আপ করেছে ওই যে দর্শক ওই যে আমার একজন আমাকে মেসেজ পাঠিয়েছেন যিনি তিনি যে বলেছিলেন যে কোন পত্রিকায় নিউজ থেকে তুলছে না কেন এত বড় একটা ঘটনা এটা আজকের পত্রিকা ছাড়াও সবার জন্য মনে হয় প্রযোজ্য আরেকটা পত্রিকায় দেখলাম পিডি নিউজ 24 তারাও দিয়েছে আরো একদিন পরে মানে 19 তারিখে মানে 18 তারিখে আমি একমতো আজকের পত্রিকা দেখলাম যে তারা নিউজটা কভার করতে পেরেছে সংবাদপত্রের দায়িত্বটা কি আমরা দেখেছি আপনি যে অনেকে সংবাদপত্রে কাজ করেছি আমি দেখেছি মেরুদণ্ডহীন মালিক যারা থাকে অথবা ধান্দাবাজ মালিক যারা থাকে মেরুদণ্ডহীন সাংবাদিক যারা থাকে তারা করে কি জানেন ওয়েট করে এরকম কোন একটা মানে খবর পেলে তারা চিন্তা করে নাকি দেবো নাকি দেবে সেলফ সেন্সরশিপ তারা ভাবে নাকি দেবো নাকি দেবো না আচ্ছা কাজ করি দেখো অন্য অন্য কেউ দিয়েছে কিনা অন্য কেউ দিলে তারপরে দাও মানে দায়িত্ব নিজের কাছে কেউ নেবে না কিন্তু ঘটনা তো ঘটেছে ভাই আপনার কাজটা কি দায়িত্বটা কি আপনার আপনি কাকে সেভ করতে চান আপনি আপনি খবর না দিলে কি ঘটনা ঘটবে না আপনি খবর না দিলে কি মানুষ এদেশের মানুষ আইন শৃঙ্খলা নিয়ে মহা খুব শান্তির চিন্তা করবে তা করবে না তাহলে কেন এমন হচ্ছে আমাদের মিডিয়ার আমি মনে করি আরো সচেতন হওয়া উচিত আরো দায়িত্ববান হওয়া উচিত আমাদের মিডিয়ার এমন কিছু করা উচিত যাতে নাকি সাধারণ মানুষ মিডিয়ার দিকে তাকিয়ে থাকে মিডিয়ার উপর ভরসা করতে পারে আর এই আমাদের সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ওরা আমি কিছু বলতে চাই না কারণ উনি বয়স্ক মানুষ আমার ধারণা যদি কিছু বলি এটা উনি একটু করে ভুলে যাবেন কাজে ওনাকে বলে আর কি লাভ প্রিয় দর্শক এটাই বোধ আমাদের নিয়তি এখান থেকে কবে মুক্তি পাবো অথবা আদৌ পাবো কিনা বলতে পারি না শেষ করার আগে আজকের পত্রিকা কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা ঠিক সময় নিউজটা কভার করতে পেরেছেন